তো আপনাদেরকে আজকে এমন একটি গ্রাম সম্পর্কে জানাবো বা এমন একটি গ্রাম সম্পর্কে আজকে জানতে পারবেন যে গ্রামটিতে অনেক পরিমাণে গরু কিনতে পারবেন, সেটাও খুবই কম দামে। কিন্তু এই গ্রামগুলোতে আসলে আপনারা ভিজিট করবেন কিভাবে আর ভিজিট করার সময়টা কোন সময়, তো এই বিষয়টা যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনি ভালো কিছু জানতে পারবেন আর এই ভিডিওটির মাধ্যমে ভালো কিছু আপনারা পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা বরাবরের মতো আবারও নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় গরুর গ্রামে, যে গ্রামগুলোতে আপনারা আসলে খুবই কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। বাট কিভাবে আসবেন এই গ্রামগুলোতে? তো এই গ্রামগুলোতে আসা খুবই সহজ। তো আপনারা অনেকেই জানেন, যারা আমার রেগুলারলি ভিডিও দেখেন বা রেগুলারলি আমার ভিডিওগুলোকে দেখার চেষ্টা করেন, তারা অনেকেই জানেন যে আমি ভিডিওগুলো কোথা থেকে কভার করি, কোন উপজেলা থেকে, কোন থানা থেকে কভার করি। তো এই জায়গাগুলোতে আপনাদের আসা খুবই সহজ। তো এই জায়গাগুলোতে ভিজিট করার জন্য আমি আপনাদেরকে যে গ্রামটি দেখাচ্ছি এটি হচ্ছে যে 11 রশিয়া গরুর গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আর এই 11 রশিয়ার গ্রামটি শিবগঞ্জ থানাধীন অবস্থিত রয়েছে। এই গ্রামে আসা খুবই ইজি। এই গ্রামে আসলে আপনারা গরুও কিনতে পারবেন মোটামুটি কম দামে। আর এছাড়াও এখানে গরু কিনলে আপনারা দেখা যাচ্ছে হাটঘাটের চাইতে অনেক সুবিধা পাবেন বা অনেক সুযোগ সুবিধা, বিশেষ করে মানে সুবিধাটা অনেক পরিমাণে রয়েছে। যে সুবিধাটা ভোগ করতে হলে আপনাকে অবশ্যই এই গ্রামটিতে ভিজিট করতে হবে, কারণ ভিজিট ছাড়া কিন্তু এই গ্রামে আসতে পারবেন না। আর এই গ্রামে সুবিধাটা নিতে গেলে অবশ্যই আপনাকে এই গ্রামটিতেও ভিজিট করতে হবে। তো মূলত এই গ্রামে গরু কিনলে কি কোনো ধরনের প্রশাসনিক ঝামেলা আছে? তো দেখেন যে আজ পর্যন্ত তো গরু যতগুলো কিনে নিয়ে গেছে আজ পর্যন্ত প্রশাসনিক ঝামেলা হয় নাই। তবে আমি বলবো যে আপনারা যেহেতু গরু কিনতে আসছেন, টাকা খরচ কইরা ফ্যামিলি রাইখা এক জায়গা থেকে আরেক জায়গায়, এক বিভাগ থেকে আরেক বিভাগ, তো অবশ্যই আপনারা যখন গরুগুলোকে কিনবেন অবশ্যই লিগ্যাল ওয়েতে কেনার চেষ্টা করবেন। লিগ্যাল ওয়েটা কি আসলেই? তো দেখেন যে এইখানে গরুগুলা যখন বা বিশেষ করে গরুগুলোকে কিনবেন তখন কিন্তু গরুর ডকুমেন্ট স্বরূপ একটা কাগজ দেওয়া হয়, যেটাকে আমরা ছাড়পত্র বলে থাকি, মেম্বার চেয়ারম্যান টোকেনও বলে থাকি, আবার মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেটও বলে থাকি। তো ওই কাগজটা যদি আপনি নেন তাহলে কোনো ধরনের কোনো সমস্যা হবে না, আপনি পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করতে পারবেন কোনো প্রবলেম ছাড়াই। আপনি যদি দেখা যাচ্ছে যে কোনো কাজ বিশেষে এই মেম্বার চেয়ারম্যানের টোকেনটা আপনি পাইলেন না, তাহলে এই ক্ষেত্রে আপনার করার কি? তো দেখেন আপনি প্রত্যেকটা গরুগুলোকেই বা গরুগুলোকে যখন আপনি বড় সড়ো আকারের গরুগুলো কিনবেন তখন আপনি কি করবেন, দেখা যাচ্ছে যে আপনার একটা বিটের প্রয়োজন আছে বা যে কোনো একটা বিটে যে গরুগুলোকে লোড করবেন, তখন আপনি যদি এই বিটালারে বলেন যে আমার 10টা গরু আছে ভাই, আমারে আপনি কাগজ করে দেন, তো সে হয়তো বা 1 থেকে 150 টাকা চার্জ করবে, আপনার 10টা গরুরই কাগজ করে দেবে। এক্ষেত্রে আপনার কোনো কাগজেরই প্রয়োজন নেই। তো এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে। সে টাকা মানে দেখা যাচ্ছে যে আপনি হাটে যখন গরু কিনবেন 600 থেকে 700, কোনো হাটে 800, কোনো হাটে 900 টাকা পর্যন্ত হাসিল খরচ থাকে। এছাড়া গরুগুলো রাখার জন্য একটা এক্সট্রা চার্জ, এছাড়াও মনে করেন গাড়ি মাড়ি আবি ঝাবি মিলে দেখা যাচ্ছে যে আপনার খরচটা অনেকটাই বেশি হয়ে যাবে, অনেকটা এক্সপেন্সিভ হয়ে যায়। কিন্তু এই গ্রামের ক্ষেত্রে কিন্তু এতটাও এক্সপেন্সিভ না। যদি আপনি গরুগুলোকে কিনতে পারেন, আপনার যদি বেসিক একটা ধারণা থাকে গরু কেনার, বা গরু কিনে আপনি অভ্যস্ত আছেন, বা গরুর বিষয়ে আপনি মোটামুটি ভালো জানেন, তাহলে অবশ্যই আপনি এই গ্রামগুলোতে গরু কিনতে পারবেন। দেখেন, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু এই গ্রামে গরু কিনতে পারবেন না। হ্যাঁ, পারবেন না কেন? পুরোপুরি যখন আপনি আমার প্রতি ডিপেন্ডেন্ট হয়ে যাবেন বা যার কাছে আসবেন তার প্রতি ডিপেন্ডেন্ট হয়ে যাবেন, গরুগুলো কিন্তু আপনি তার অনুযায়ী কিনছেন, আপনার অনুযায়ী না। তাই আমি বলবো যে যেখানে যান না কেন, বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, অবশ্যই নিজের একটা পার্সোনাল বা নিজের একটা পার্সোনাল ওপিনিয়ন যদি না থাকে, আসলে আপনি গরু কিনতে এসে আপনার কোনো লাভ নাই। আপনি যার কাছে যাবেন সে আপনাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবে বা সে গরু প্রতি টাকা খাওয়ার চেষ্টা করবে। তো সব মিলে আমার ভিডিওগুলো আপনাদেরকে দেখাই। আজকে 11 রশিয়া, তো কালকে 12 রশিয়া, বিভিন্ন রশিয়ার গ্রামগুলো আমি দেখাই। যেহেতু এখানে 42 রশিয়া পর্যন্ত, এক রশিয়া থেকে শুরু করে 42 রশিয়া পর্যন্ত গ্রাম রয়েছে, যেটা আস্তে আস্তে আমি কভার করব। আর রমজান মাসে কি বলছে না বলছে অনেক সময় কথা আটকে যাচ্ছে, কারণ আমাদের চাঁপাইনবাবগঞ্জে এত পরিমাণে রোদের চাপ আর হচ্ছে যে গরমের চাপ, বলার কথা না। তারপরও আমি আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করি, ভালো কিছু জানানোর চেষ্টা করি। তারপরও জানি না যে আসলেই আমাদের ভিডিওগুলোতে ভিউ পড়ে না কেন, এত কষ্ট করে ভিডিও বানানোর পরও ভিউ পড়ে না কেন। আসলে এটা আমাদেরই বা বিশেষ করে এটা আমার ব্যর্থতা যে আমি আমার চ্যানেলে ভিউ নিয়ে আসতে পারি না, যেটা আসার প্রয়োজন সেই ভিউটা আসে না, এটা আমারই ব্যর্থতা। আর আপনাদেরকে একটা কথা বলি যে এই সীমান্ত এলাকার গ্রামগুলোতে কিন্তু আসলে লাইভ যে দামটা জিজ্ঞেস করবো একজন গরুর যে মালিক, তাকে কিন্তু জিজ্ঞাসা করা সম্ভব না। আমি যদি গরু না কিনি তাহলে সে কিন্তু আমাকে দাম বলবে না, আর বিশেষ করে অন the camera কিন্তু তারা কথা বলতে চাইবে না। এই গ্রামের মানুষগুলো এখনও মানে যে গরুর ছবি তুললে নাকি গরু শুকায় যায়, এ ধরনের মন মানসিকতা নিয়ে এই গ্রামের মানুষগুলো আর কি বসবাস করে। তাহলে আপনি কিভাবে তাকে জিজ্ঞেস করবেন? দেখা যাচ্ছে ক্যামেরা সামনে রেখে, তার গরুর সামনে রেখে আপনি কিভাবে জিজ্ঞেস করবেন যে ভাই এটা গরুর দাম কত? আর তারা দাম বলতেই চাইবে না। তারা সীমান্ত এলাকার মানুষ, তারা ভয় পায় যে কোনো একটা সময় অনেক গরু আসতো, চোরাই গরু, বা বর্ডার এলাকার মানুষ ভাববে যে এগুলো মনে হয় চোরাই গরু। তো অনেক কিছু থিঙ্ক আছে যেগুলো আসলে আপনি বর্ডারে যদি বাস করেন তাহলেই বুঝবেন যে অনেক কিছু মানে চিন্তা ভাবনা করে এরা কিন্তু দামগুলো বলতে চায় না। আমি জানি যে এই গ্রামের গরুগুলোর দাম যদি আপনাদেরকে আমি একটা হালকাভাবেও টাচ দেওয়াইতে পারি, এই যে যাদের গরু, তো এই ভিডিওটাতে দেখা যাচ্ছে একটা প্রাণ আসে, বা এই ভিডিওটা দেখা যাচ্ছে যে একটা কোয়ালিটিফুল ভিডিও হয় বা মানসম্পন্ন একটা ভিডিও হয়। কিন্তু আসলেই অনেক কিছু চাইলেও সম্ভব হয় না, সেটা আপনারা নিজেরাও জানেন যে আপনি অনেক কিছু চান তারপরেও সেটা সম্ভব হয় না। এই ভিডিওর ক্ষেত্রে এমনটাই, আমি অনেক কিছু চাইলেও সেটা সম্ভব করতে পারি না। তো যেহেতু আমি এই বিষয়টাকে কভার করতে পারি না, তাহলে আপনাদের করণীয় কী বা আমার করণীয় কী?
তো আমি আমার পার্সোনাল যেটা ওপিনিয়ন বা পার্সোনাল এক্সপেরিমেন্ট বা এক্সপিরিয়েন্স বলেন না কেন, সেই ওপিনিয়নটা নিয়ে আপনাদেরকে বলে থাকি যে দেখেন যে গরু প্রতি 5, 10, 15, 20 হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন। এক একটা গরুতে এক এক রকম সুবিধা আপনি পেয়ে যাবেন খুবই অনায়াসে। তো অবশ্যই এই সুবিধাটা নিতে হলে আপনাকে এই গ্রামটিতে ভিজিট করতে হবে, এই 11 রশিয়ার গ্রামটিতে ভিজিট করতে হবে। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা তো এই গ্রামের মধ্যে নেই, তবে হ্যাঁ আমাদের শিবগঞ্জ বাজারে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, হোটেল রয়েছে, আবাসিক হোটেল, যেটার প্রাইস 200 থেকে 300 টাকা, 24 ঘন্টা থাকতে পারবেন, 200 থেকে 300 টাকা। এছাড়াও আপনি যদি এখানে 100 টাকা দিয়ে মনে করেন যে সারাদিন চলে যাবেন, তো খুব অনায়াসে চলে যাবেন। আমাদের এখানে আলহামদুলিল্লাহ সব কিছুরই দাম মোটামুটি হাতের নাগালের বাইরে, তারপরেও দেখা যাচ্ছে যে একটা লিমিটের মধ্যে আছে। বিশেষ করে আমাদের চাঁপাইনবাবগঞ্জের যেসব দেখা যাচ্ছে যে কাঁচা বাজার, বিশেষ করে শাক সবজি মাছ, এগুলো তো আমাদের বাইরে থেকে নেওয়ার প্রয়োজন হয় না, কারণ আমাদের চাঁপাইনবাবগঞ্জে এগুলো আর কি উৎপন্ন হয় বা এগুলো চাষ করা হয় বা অনেক সময় নদী থেকে মাছ ধরা হয়। তো আমাদের এখানে সব কিছুর দাম কিন্তু অনেকটা এক্সপেন্সিভ না। তবে আমাদের এখানে গরুর মাংসটা খুবই কম পরিমাণে চলে, গরুর মাংসটা খাই না বললেই চলে, কারণ গরুর মাংস 600 650 টাকা কেজিতে কেউ খাইতে চায় না অনেক সময়, বা দেখা যাচ্ছে 500 550 590 টাকা বা 80 টাকা হইলেও খাইতে চায় না, এরকমও হয়। তো সব মিলে যখন আপনারা এই 11 রশিয়ার গ্রামকে টার্গেট করে যখন আপনারা 1 রশিয়া থেকে 42 রশিয়া গ্রাম পর্যন্ত ঘুরবেন, দেখবেন যে আপনি একটা ভালো আইডিয়া পাবেন। তো আমি বলবো যে যখনই আপনারা এসব গ্রামে ভিজিট করেন বা যে কোনো সময় ভিজিট করলে অবশ্যই আপনারা হাতে একটু সময় নিয়ে আসবেন, হুট করে এসে হুট করে গরু কেনার দরকার নেই, কারণ একটা সময় নিয়ে যদি আপনি আসেন তাহলে আপনার ভালো একটা ধারণা হবে বা ভালো একটা জ্ঞান পাবেন গরুগুলোর সম্পর্কে। কারণ এক গ্রামে যে গরু কিনতে হবে এমনটা করা যাবে না, অবশ্যই সব গ্রামগুলোতেই ঘুরবেন, ঘুরে যে গ্রামে যে গৃহস্থ গরুর সুবিধাতে দিবে তার কাছ থেকে গরুগুলোকে কিনবেন। আর এখানে সব ধরনের গরু পেয়ে যাবেন, এখানে আপনি যে কোয়ালিটির গরু চান না কেন সব কোয়ালিটিরই গরু পেয়ে যাবেন খুবই সহজে। তো আপনি এই গ্রামটিকে বেছে নেবেন না কেন আপনার বিজনেস প্লেস হিসাবে, অবশ্যই আপনার এই গ্রামটিকে আপনার বিজনেস প্ল্যাটফর্ম হিসাবে বেছে নেওয়া উচিত। আর এত পরিমাণে রোজা লাগছে ভাই, যেটা বলার কথা না, মুখে কি আনতে কি আনতেছি কথা আটকে যাচ্ছে, কারণ আমাদের এখানে রোদ, একে তো রোদ আর দুইতে গরম, আর সেটাও মনে করেন যে একদম গরম মানে যে চান্দি গরম করা গরম। তো সব মিলে আপনারা যদি এই গ্রামটিতে আসতে পারেন, এই 11 রশিয়ার গ্রামে, বিষয়টা খারাপ হয় না। আপনারা এখন আসেন, 2 বছর পরে আসেন, ইন ফিউচার আপনারা যদি আসেন তো খারাপ হয় না। এই গ্রামগুলোকে আপনারা অবশ্যই চাইলে টার্গেট করে রাখতে পারেন। ইনশাআল্লাহ এই গ্রামের যে গরুগুলো আছে এগুলো কিনলে আপনারা মোটামুটি কম দামেই কিনতে পারবেন। তো সুবিধা বলতে কি, প্রত্যেকটা গরুতে আপনি 10-15 হাজার টাকা অনায়াসে সুবিধা পেয়ে যাবেন। এতটুক সুবিধাতে যদি আপনি সন্তুষ্ট থাকতে পারেন তো অবশ্যই এই গ্রামটিতে আপনারা আসার চেষ্টা করবেন। তো আমি আমার মতো করে এই গ্রামটিকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করলাম আপনাদের সামনে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর আমাদের এই চ্যানেলটাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন আর একটু বেশি করে ভালোবাসা দেন, আমাদের এই চ্যানেলটাকে আপনারা এগিয়ে নিয়ে যান। কারণ আপনারা ছাড়া কেউ নাই। আপনাদের কাছে তো আমরা টাকা পয়সা কিছু চাচ্ছি না, জাস্ট চাচ্ছি যে আপনাদের একটু সময়, যে সময়টা আপনি যদি একটু ভিডিও দেখেন তাহলে আপনারা একটু ভিডিও দেখার কারণে আমাদের একটু উপকার হবে। তো অবশ্যই ভিডিওগুলোকে আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর পাশাপাশি আমাদের এই ভিডিওগুলোতে লাইক দেওয়ার চেষ্টা করবেন। লাইক দিলে টাকা খায় না বা টাকা কাটে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার। ইনশাআল্লাহ আমরা আবারও আরেকটি গ্রাম নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন।